বামফ্রন্ট প্রার্থী দিয়েছে এই চারটির মধ্যে, আর একটি আসন রায়গঞ্জ, সেটা আমরা মনে করেছি Congress লড়া উচিত। আর আসলে যে সমস্যাটা বাগদা কেন্দ্র নিয়ে আছে, যেহেতু বাগদায় বাগদায় একসময় বামফ্রন্টের হয়ে প্রার্থী ফরওয়ার্ড ব্লক দিত এবং জিতত, তারপরে হেরেছে। তারপরে গত দুটো বিধানসভা নির্বাচনে ওখানে Congress প্রার্থী ছিল এবং এই লোকসভায় বনগাঁ কেন্দ্র Congress প্রার্থী ছিল। স্বাভাবিকভাবেই Congress ও মনে করেছে যে তাদের প্রার্থী হওয়া উচিত, আবার ফরওয়ার্ড ব্লকও মনে করেছে তাদের প্রার্থী হওয়া উচিত। তো আমরা বামফ্রন্ট ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে, আমরা অনুরোধ করব Congress আপাতত রায়গঞ্জটা যদি লড়ে এবং বাকি তিনটি আসনে যদি বামফ্রন্টকে সমর্থন দেয় তাহলে আমাদের এটা কন্টিনিউ হবে। আর তা না হলে সব পার্টিরই অধিকার আছে নিজের মতো নিজের স্বার্থ রক্ষা করা এবং নিজের মতো সিদ্ধান্ত করা। এবার Congress কি সিদ্ধান্ত নেয় এটা আপনারা দেখবেন।
দাদা, Naushad Siddiqui ভাঙড়ে গেছিলেন, তিনি বলছেন যে লোকসভার ভোটে যা হয়েছে হয়েছে, বামফ্রন্ট যদি এই উপনির্বাচন নিয়ে আমাদের সঙ্গে বসতে চায় তাহলে তারা বসতে রাজি আছে বলে তিনি আশঙ্কা করেছেন।
আমরা সবসময় বসতে রাজি আছি, নির্বাচন ও নো নির্বাচন, আগে বা পরে, আন্দোলনের প্রশ্নে, সংগ্রামের প্রশ্নে। এই যে ওবিসি বাতিল হয়েছে, তো এটা নিয়ে তো একটা আন্দোলন চলছে, এই যে নিটে নিয়ে যে কেলেঙ্কারি আছে সেটা নিয়ে তো আন্দোলন চলছে অনগোয়িং। তার উপর দাঁড়িয়ে এই যে পরিযায়ী শ্রমিকরা এখন বাইরে থেকে আসছে ঈদ দুদিন পরে, কিন্তু কোনো সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার একটা যে বাসের ব্যবস্থা করবে, যে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করবে। আমরা যখন এমপি ছিলাম বা অন্যান্য সময় বারবার বলতাম, দাবি জানাতাম এবং চালু হতো, এবার কেউ করেনি। তো এইসব প্রশ্ন, মানুষের যেসব সমস্যা আছে, পানীয় জলের সংকট আছে, রেশন নিয়ে দুর্নীতি আছে, নিয়োগ নিয়ে দুর্নীতি আছে, এই লড়াই চলে যাবে। আমরা সবসময় আলোচনার পথ খুলে রেখেছি, সেটা আলোচনা করতে হবে। কালকা ভুলা হুয়া আজ আগার লট আতে হ্যাঁ উসকো ভুলা হুয়া নেই कहते।
ISF.